নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখন ফেসবুক খুলে অনেক কিন্তু ঘরের মানুষ তারা কিন্তু এতে ফেসবুকের প্রফেশনাল মুড অন করে বা পেজ খুলে তারা কাজ করছেন, কিন্তু আপনারা হয়তো জানেন না যে স্পামিং জিনিসটা কি। তো স্পামিং জিনিস হচ্ছে একই জিনিস বারবার ঘটলে সেইটা স্পামিং। একই কমেন্ট যেমন বারবার করা যাবে না, কোনো লাইভে গেলেন আপনি বা কোনো একটা মানে ভিডিও করছেন, সেই ভিডিওটা দেখা গেল 5 দিন 10 দিন বাদে বাদে একই ভিডিও ছাড়ছেন, সেটাও কিন্তু স্পামিংয়ের আওতায় পড়বে। তাই বারবার একটা জিনিস করা যাবে না, এমনকি আপনার ছবি পর্যন্ত না, একই ছবি বারবার দিতে পারবেন না, সমস্তটাই কিন্তু স্পামিংয়ের মধ্যে পড়বে। তাই বন্ধুরা আপনারা খুব সাবধান হবেন, এই স্পামিং থেকে আপনারা বিরত থাকবেন, স্পামিংয়ের মধ্যে যাবেন না, কাউকে উদ্বুদ্ধ করবেন না। কারণ কাউকে যদি আপনি উদ্বুদ্ধ করেন, সে যদি আপনাকে নিয়ে কোনো ভিডিও তৈরি করে সেইটাও যদি বারবার ছাড়তে থাকে, তাহলে সেটাও কিন্তু স্পামিং হবে। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন এবং এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা স্পামিংয়ের আওতায় পড়বেন না। ঠিক আছে, ধন্যবাদ, আজকে এইটুকুই।